চনপাড়া বস্তি শীতলক্ষ্যা নদীর পাড়ে উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধুর দেয়া একশো ছাব্বিশ একরের ওয়াসার জমিতে এখন প্রায় লাখো মানুষের বসবাস, যার মধ্যে ভোটার ছাব্বিশ হাজার। কিন্তু অভিযোগ আছে এই বস্তি সব ধরনের মাদকের পাইকারি বাজার। অভিযোগের সত্যতা সন্ধানে অনুসন্ধানী প্রথম লক্ষ্য ইয়াবা, তারই অংশ হিসেবে এই টাকা পয়সা লেনদেন।
চা খাবেন? চা খাবেন? আমার
ফেন্সিডিলের অস্তিত্ব প্রমাণ প্রয়োজন, তাই দরদাম জানতে চাওয়া।
আঠারোশো ভাই,
ভাই, হাতে বারোশো টাকা দেখাই।
বাইশশো দরকার না ভাই, এই দামে কোনো মাল হয়নি, হয়তোই না, খালি আর চার দিকে এগুলো বেশি
স্টক সীমিত, তাই দাম দ্বিগুণ, তবুও আগ্রহ জানানো, তারপর সেবন।
না। এটা মাল আমার দেয় ভালো, আমি
না, টুইন না তো, অনেকে আবার
চুরিং মাল না, চুরিং ডালা খায় কি বাড়ি দিলে ভাইটা যায়।
দুই মিলে দিছি।
আচ্ছা খান আপনি, কোনটা গাঁজা?
হ্যাঁ।
একটু দেয়া যায়, আমার একটু দিয়ে পোলারে খাওয়া মনে।
সনপাড়ার অলিগলিতে এরকম মাদকের মহামারী। বিভিন্ন সূত্রে পাওয়া এই ছবিগুলো তাদের, যারা সনপাড়াকে মাদক পাড়ায় বদলে দিয়েছে।
সালম হলো মেন ডিলার। সালম থেকে মাল আসে জুয়েলের কাছে। পুরো চনপাড়ার মধ্যে ওর মাদক ছাড়া কেউ মাদক বেচতে পারে না।
প্রশ্ন হল, সনপাড়ার মাদক আসে কিভাবে? কারা কিভাবে মাদক ঢোকায় বস্তিতে?
লবণের ফ্যাক্টরি ই আছে সাম্পান, ওই সাম্পান দিয়া বিশেষ করে আসে চিটাগং থেকে।
কিছু মনে চাক্কা ফিরিং আসে, কিছু মনে খাইয়ে আসে, গিল্লে আসে আর কি। কিছু আবার মনে করেন যে দেখা যায় পেট ফাইরা ভিতরে ভইরা আসে।
কাদের সন্তুষ্ট করে টিকে আছে এই মাদক সাম্রাজ্য?
এটা ফাড়িতে মান্তি দেওয়ার লাগে, জুয়েলে নিজে মান্তি করে দেয়। তারপর আপনার আবার মেম্বরনিকে সপ্তাহে টাকা দেওয়ার লাগে।
জুয়েলের শেল্টার কি?
জুয়েলের সেন্টার হলো মেম্বরনি, তার নাম হলো গিয়া কুট্টি। জুয়েলে বোনের মায়ের জামাই। যে মাল মানে যেই বেশি মানে মেম্বরনির ভাতা দিতেই হবে।
অভিযোগের তীর সংরক্ষিত ইউপি সদস্য বিউটি আক্তার ওরফে কুট্টির দিকে। তিনি এই বস্তির সবচেয়ে সুদর্শন বাড়ির মালিক, যার নাম গডফাদারের তালিকায় জাতীয় পত্রিকাতেও প্রকাশিত।
আমার এলাকায় মাদক নাই এটা কত সত্য না, মাদক আছে। যদি আমার এলাকায় মাদক না বিক্রি হইতো তাহলে যুবকরা এইভাবে নষ্ট হইতো না। আজকে দেখেন আমার এলাকায় তিনটা চারটা মার্ডার হয়েছে মাদক নিয়ে।
তবে নিজেকে গডফাদার মানতে রাজি নন বিউটি আক্তার। তার দাবি, তিনি পরিস্থিতির শিকার।
জুয়েলের নাম আইছে পত্রিকায়, এটা মিশে না, এটা সত্য। জুয়েল মাদক বিক্রি করে, সে খুচরা খুচরা বিক্রি করে, সে পাইকে গডফাদার না, সে খুচরা। হয়তো জুয়েল করে এই জন্য সবাই আমার কথা বলে আমি গডফাদার, আমি আপনারা দেখেন বিভিন্ন জায়গায় খুঁজলেন, আমি আসলে কি গডফাদার কিনা। যদি যাচাই বাছাইতে আপনারা পান তাহলে দশজনের যা সাজা হইতেছে সেটা আমার হবে, আমি মাথা ব্যথা নিব, আমি নিতে রাজি।
বিউটি আক্তার আত্মপক্ষ সমর্থনে নানা যুক্তি দিয়েছেন, কিন্তু অনুসন্ধান আর পুলিশি তথ্য বলছে সনপাড়ায় সক্রিয় প্রায় সব মাদক ব্যবসায়ীরাই বিউটি আক্তার কুট্টির আত্মীয় স্বজন। যে তালিকায় তার ভাই, বোন, জামাই থেকে শুরু করে দূর কাছের অনেক আত্মীয়ই আছেন। Ashikur Rahman Srabon, news twenty four, Rupganj, Narayanganj.